আমির ফ্যাসিবাদের পেতাত্মা শেখ হাসিনা বিদায় নিলেও ফ্যাসিবাদের দোষর রাজে এখনো ঘাটতি বেড়ে আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করছে আজকে গোপালগঞ্জে জুলাই যোদ্ধা এনসিপির সমাবেশে হামলা করে তারা সেই কথাই প্রমাণ করেছে বাংলাদেশ জমাত ইসলামের পক্ষ থেকে তরুণ ছাত্রদের সংগঠন ফাসিবাদ বিরোধী জনতার তরুণদের একটি কাফেলা এই জুলাই যুদ্ধে এনসিপির মিছিলে সমাবেশে যারা হামলা করলো দিনের বেলায় প্রকাশ্যে প্রশাসনের উপস্থিতিতে কি করে এটা করতে পারলো প্রশাসনকে তার জবাব দিতে হবে এই প্রশাসন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের যান মালের নিরাপত্তার জন্য ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশে নিরপেক্ষ প্রশাসন বলে আমরা মনে করি অথচ দিনের বেলা একটি ঘোষিত পদযাত্রা সমাবেশ পেয়ে দিয়ে মঞ্চ ভেঙে আগুন দিয়ে কিভাবে তারা পারল এখন তাদেরকে গোপালগঞ্জ এনসিপির নেতাদের কেন অবরুদ্ধ রাখা হয়েছে তাদেরকে দোষীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে আমরা জমাত ইসলামের পক্ষ থেকে ফাঁসিবাদ বিরোধী সংগ্রামে গণতান্ত্রিক সকল শক্তির উপরে ফাঁসিবাদীদের যে কোনো হামলার বিপক্ষে আমরা রুখে দাঁড়াবো আমরা অবিলম্বে গোপালগঞ্জ এটাও কিন্তু বাংলাদেশের অংশ এটা সকলকে মনে রাখতে হবে গোপালগঞ্জ কিন্তু আধিপত্যবাদী নয় বাংলাদেশের এই মানচিত্রে ভূখণ্ডের একটি অংশ কি করে তারা সেখানে জুলাইব্বুত্থানের বীর ন্যাগদের একটি ছাত্র সংগঠন থেকে আসা যাদের ত্যাগ যাদের নির্জাতের উপরে প্রতিবাদ মুক্ত হওয়ার এক বিরাট অংশীদারিত্বের গর্বের দাবিদার যে সংগঠন তাদের উপরে কি করে হামলা করা হলো আমরা অবিলম্বে সরকার স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ প্রশাসন সরকারের আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তায় নিয়োজিত সকল সংস্থার কাছে দাবি করব গোপালগঞ্জে যে ঘটনা হয়েছে এটা একটি অসদি সংকেত দেশের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির উপরে এই হামলার পুনরাবৃত্তি যেন না পারে এখনই সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে